হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ আমরা আলোচনা করব ক্লাস টুয়েলভের ফোর্থ সেমেস্টারে বাংলা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নাটক, যেটির নাম হচ্ছে ডাকঘর, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এটি খুবই গুরুত্বপূর্ণ কারণ কারণ বন্ধুরা এই নাটক থেকে আমরা দশ নম্বরের কোয়েশ্চেন পাবো, অর্থাৎ দুটো কোয়েশ্চেন আমরা পাবো, যেটি অত্যন্ত আমাদের গুরুত্বপূর্ণ এই পরীক্ষার জন্য। তো আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব এই ডাকঘর নাটকের মোস্ট ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেনগুলো। তোমরা জানো এই ডাকঘর নাটকটি খুবই বড়। প্রথমে তোমরা এই টেক্সট বই থেকে, যেটি আমাদের টেক্সট বই আছে, এখান থেকে নাটকটি তিন থেকে চারবার ভালো করে পড়ে নেবে, তাহলে তোরা তাহলে তোমরা বুঝতে পারবে কবিতার নাটকটির বিষয়বস্তু কী। তো চলো বন্ধুরা, আমরা দেখে নেব এই ডাকঘর নাটক থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেনগুলো। তো চলো শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথম কোয়েশ্চেনটি যেটি হচ্ছে, ডাকঘর নাটক অবলম্বনে অমলের চরিত্রটির বৈশিষ্ট্য আলোচনা করো। এই কোশ্চেনটি আমাদের এইচএস মডেল কোশ্চেন পেপারেও আছে দু হাজার চব্বিশ সালে। অর্থাৎ ডাকঘর নাটক অমল চরিত্রটি আলোচনা করতে বলেছে। তো চলো পরবর্তী কোশ্চেনটি দেখে নেওয়া। পরবর্তীটি যেটি কোশ্চেন হচ্ছে, ডাকঘর নাটকে ঠাকুরদার চরিত্রটির ভূমিকা আলোচনা করো, অথবা ডাকঘর নাটক অবলম্বনে ফকিরের পরিচয় দাও। তোমরা জানো এই গল্পটি নাটক নাটকটিতে প্রচুর চরিত্র আছে এবং সবকটাই চরিত্র ইম্পর্ট্যান্ট, তো তোমাদেরকে এই চরিত্রগুলো পড়তেই হবে। চলো পরবর্তী কোশ্চেনটি দেখে নেওয়া যাক। এটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন, ডাকঘর নাটক অবলম্বনে সুধা চরিত্রটি বিশ্লেষণ করো। একমাত্র যেটি আমরা মেয়ের চরিত্র পেয়েছি এই নাটকে, সেটি হচ্ছে এই সুধা, অর্থাৎ এটি ইম্পর্ট্যান্ট। এবং মাধব দত্তর চরিত্রটিও মোস্ট ইম্পর্ট্যান্ট, যেটি তার বাবা ছিল নাটকে। দ্বিতীয় চরিত্রটি হচ্ছে আমাদের নাটক অবলম্বনে দয়বালা চরিত্রটি বিশ্লেষণ করো, এবং তার সাথে একটি মোস্ট ইম্পর্ট্যান্ট চরিত্রটি হচ্ছে নাটকে প্রহরীর চরিত্রটি মোস্ট ইম্পর্ট্যান্ট, এই প্রহরীর চরিত্রটি তো দেখে রাখবে একবার। আর যেটি মডেলের চরিত্রটি, এটাও তো গুরুত্বপূর্ণ না, তাও একবার দেখে রাখবে। পরবর্তী কোশ্চেনটি চলো দেখে নেওয়া যাক।
এই চরিত্রটি ইম্পর্ট্যান্ট, কবিরাজের চরিত্রটি, যে অমলকে বাইরে বেরোতে মানা করেছিল, এই চরিত্রটি দেখে রাখবে। পরবর্তীটি যেটি কোশ্চেন হচ্ছে, আপনার ওষুধ খাওয়ার সময় ওর কষ্ট দেখে আমার বুক ফেটে যায়, কোন প্রসঙ্গে বক্তার এমন উক্তি, এর দ্বারা বক্তার কোন অনুভূতির প্রকাশ ঘটেছে? এই কোশ্চেনটি ইম্পর্ট্যান্ট, দেখে রাখবে। এই কোশ্চেনটি দেখে রাখবে একবার। নাট ডাকঘর নাটকে পথের ভূমিকা আলোচনা করো, অর্থাৎ এই নাটকে বারবার পথের কথাটি উঠেছে, অবশ্যই এই ভূমিকাটি তোমরা দেখে রাখবে। ডাকঘর নাটকে পথের ভূমিকা আলোচনা করো। পরবর্তী কোশ্চেন যেটি আমাদের এইচএস মডেল কোশ্চেন পেপারেও আছে, ডাকঘর নাটকে অমলকে কবিরাজে কবিরাজ বাইরে বেরোতে নিষেধ করেছিল কেন? অমলের সঙ্গে ছেলেদের দলের কথোপকথন অর্থাৎ কথাবার্তা নিজের ভাষায় আলোচনা করো। পরবর্তী কোশ্চেনটি দেখে নাও, তুমি যে ছেলে খেপাবার সর্দার, কে কার প্রতি এমন মন্তব্য করেছেন, এমন মন্তব্যের কারণ কি? অতি গুরুত্বপূর্ণ কোশ্চেনটি হলো, না না পিসেমশাই, তোমার দুটি পায়ে পড়ি, আমি পণ্ডিত হব না, কোন প্রসঙ্গে এই উক্তি, বক্তা পণ্ডিত হতে চায় না কেন? এই কোশ্চেনটি মোস্ট ইম্পর্টেন্ট, দেখে রাখবে। তার সঙ্গে এই কোশ্চেনটিও মোস্ট ইম্পর্ট্যান্ট, ওখানে নতুন ডাকঘর বসেছে, ওই ডাকঘরকে কেন্দ্র করে বালক অমলের আশা অপেক্ষা ও পরিণতির পরিচয় দেয়। এই কোশ্চেনটি মোস্ট ইম্পর্ট্যান্ট, দেখে রাখবে। এই কোশ্চেনটি আমাদের এইচএস মডেল কোশ্চেন পেপারে আছে, তো দেখে রাখবে একবার। কিভাবে রাজার চিঠি অমলের কাছে এসে পৌঁছালো, ডাকঘর নাটক অবলম্বনে তার নিজের ভাষায় বিশ্লেষণ করো, দেখে রাখবে। এই কোশ্চেনটি দেখে রাখবে একবার। অমল ও সুধার সম্পর্ক কিভাবে ডাকঘর নাটকের মূল ভাবের সঙ্গে সম্পর্কিত হয়েছে আলোচনা করো। এই কোশ্চেনটি দেখে রাখবে। পরবর্তী তো যেটি কোশ্চেন হচ্ছে দেখে নাও, এই কোশ্চেনটি মোস্ট ইম্পর্ট্যান্ট। পরবর্তী কোশ্চেনটি দেখে নাও, এটি মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন, পরীক্ষাতে আসার রকম, দেখে নাও।
এবং লাস্ট যেটি কোশ্চেন হচ্ছে, ডাকঘর নাটকের নামকরণের সার্থকতা আলোচনা করুন। অর্থাৎ এই ডাকঘর নাটকটি থেকে এই কটি প্রশ্ন তোমরা দেখে গেলে অবশ্যই আশা করছি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। এবং এই ডাকঘর নাটকটি খুবই বড়, তো তোমরা প্রথমে টেক্সট বুকটি ভালো করে পড়ে তোমরা নিজেই বুঝে যাবে কীরকম প্রশ্ন আসতে পারে। জাস্ট এটি এই কোশ্চেনগুলো সাজেশান ছিল। তো তোমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট, সাবস্ক্রাইব এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো আরেকটি কথা, আমি ইতিমধ্যে হারুম সালামের মাসি থেকে কিছু মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন এই চ্যানেলে আপলোড করেছি এবং প্রার্থনা কবিতা থেকেও, কেন এলো না কবিতা থেকেও, এবং আজ ডাকঘর থেকে আমি মোস্ট কয়েকটি কোয়েশ্চেন আপলোড করে দিয়েছি। পরবর্তী যেটি ভিডিও থাকবে নানা রঙের দিন থেকে এবং বাংলা চলচ্চিত্রের ইতিহাস থেকেও আমি টপ টেন কোয়েশ্চেন আপলোড করে দিয়ে এই ভিডিওটা আপলোড করে দিয়েছি। তোমরা যদি এই ভিডিওগুলো না দেখে থাকো তাহলে আমি এই চ্যানেলের ডিসক্রিপশান বক্সে ভিডিও ডিসক্রিপশান বক্সে সরি ভিডিও ডিসক্রিপশান বক্সে এই ভিডিওগুলোর লিঙ্ক তোমাদের দিয়ে দেবো, তোমরা অবশ্যই এই ভিডিওগুলি দেখে নেবে এবং একটি লাইক করে দেবে। Thank you so much, bye.